আজকে খুবই ঝোড়ো হাওয়া দিচ্ছে, একদম বোঝাই যাচ্ছে শীতকাল চলে এসেছে। এই যে লেবু কেটে নিয়েছি, ঝরঝরে হাওয়া। স্নান করে ছাদে গেলাম চুল শুকাতে। শীতের সময় তো স্নান করে ছাদে যাওয়া হয়, আর ফ্যান চালালে ঠান্ডা লাগে, তো আজকে গেলাম ছাদে একটু চুল শুকিয়ে এলাম। মিঠির খাওয়া হয়ে গেছে, পরীক্ষা ছিল তো, স্কুল থেকে এসে একবারে খাওয়া দাওয়া করে ভাত খেয়ে নিয়েছে একবারে আর কি। কচু সেদ্ধ মাখছি, এটা পরে মাখছি। এই যে দেখো এখানে আছে পালং শাক, ওই যে মিঠি একটুখানি করে নিয়েছে পালং শাক। সিম আছে, এই সিম নেই, সিম এখনও বাড়িতে এখনও আসা শুরু হয়নি। মূলো, বেগুন আর বড়ি আর রসুন ফোড়ন দিয়ে হয়েছে পালং শাক।
সিম রয়েছে বাজারে,
মানে আমাদের তো এখনও আসেনি বাড়িতে, তাই বলছি।
হ্যাঁ অ্যাভেলেবেল হয়নি এখনও, দু এক জায়গায় দেখলাম।
হ্যাঁ বলছি। এই যে কালকে তো আবার ইয়ে শাক এনেছো, তাহলে রেখে কি করবো, দিয়ে দিই শাকটা, কালকে তো আবার শাক হবে।
হুম, শাক অনেকটা দিয়ে দাও,
আর এই যে মিঠির জন্য এখানে ইয়ে করেছিলাম, পনির করেছিলাম, গ্রেভিটা রয়েছে, এটা রান্নাঘরে রেখে দিয়েছি। আর ঘুগনি এই যে গরম করেছিল, সে মেখেছিল, দিয়ে আর খেতে পারিনি, ভালো লাগেনি বোধহয়, ঠান্ডা হয়ে গেছিলো ভাত খেতে খেতে, ওই জন্য আর খাইনি। আর এর মধ্যে ভাত আছে আর লেবু এই যে দিয়ে দিলাম লেবু। আর এটা মাখছি, পরে মাখছি, আগে তরকারিগুলো দিয়ে দিই নাকি।
দিয়ে দাও
আর এই যে দেখো এখানে রয়েছে এক পিস পাবদা মাছের ঝাল, এটা রাত্রের জন্য, মায়ের জন্য, মা এটা রাত্রে খাবে সেজন্য রাতে জন্য করা আছে। টমেটো আর সর্ষে দিয়ে যেমন হয়, একটু ঝোল রেখেছি কারণ রাতে আবার গরম করবো তো, তখন আবার একটু ঝোলটা শুকিয়ে যাবে ওই জন্য। আর এই যে টক আছে এখানে, টক নিরামিষ টক আমাদের। কচু সেদ্ধতে লবণ তেল দেওয়া আছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর লঙ্কা নেবে তো, আমি মায়েরটা তুলে দিয়ে আমাদেরটা লঙ্কা নিয়ে নেবো, বা কাঁচা লঙ্কা কামড়ে খেলেও হবে।
লঙ্কা দিয়ে দাও কুচি করে।
কুচি করে দেবো, মায়েরটা তুলে দিই, তারপর আমাদেরটা তুলে দিই। কচু সেদ্ধটা ভাতের হাঁড়ির উপরে বসিয়ে রেখেছিলাম, বেশ গরম আছে। এই যে লঙ্কা কুচি করে দিই। আমি এইভাবেই লঙ্কা কুচি করি, বটিতে লঙ্কা, আমার আবার লঙ্কা হাত দিলে খুব হাত জ্বালা করে, ওই জন্য বটিতে কুচি করি না। এইভাবে কাজটাও সহজ হয়, হাতেও লাগে না, কোনো ঝামেলাও থাকে না। ভাত দেবো?
এই দিয়েই তো সুবিধা, কাঁচি দিয়েই তো কাটা সুবিধা।
আগে বটি দিয়ে কাটতাম। আর নেবে? আর দেবো?
না, পালং শাকে মূলো দিয়েছে?
হুম, মূলো আর বেগুন দিয়ে। কচুটা আগে দিলাম, শাকটাই তো আগে খাওয়ার কথা। এখানে রয়েছে লাউ চিংড়ি। লাউটা খুবই ভালো ছিল।
চিংড়ি মাছ দিয়ে লাউ।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে লাউ। না বলছি লাউটা খুব ভালো ছিল আজকে।
হ্যাঁ।
মিঠি খায়নি তরকারি, তুমি তো খেলে টিফিনে তরকারিটা ভালো ছিল?
হুম, ভালো হয়েছে।
চলো এটা বসে এগুলো খাও, তারপর মা তরকারিটা পরে ভাতে ভাতে দিচ্ছি। আজকে আর ডাল হয়নি, ভাত গরম আছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। আর মিঠির গ্রেভিটা আমি এবার তুমি নিয়ে নেবো একটু করে, ঠিক আছে? এগুলো আমারগুলো রেখে দিই এখন।
ঠিক আছে।
চলো।